প্রিয় চম্বল এলাকাবাসী, আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি আপনাদের এই চম্বল এলাকায় অধিকাংশ মানুষই মদ্যপানে লিপ্ত। আমি স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে আপনাদেরকে আজকে একটা পরীক্ষার মাধ্যমে দেখাবো যে মদ্যপান করলে মানুষের শরীরের মধ্যে কি কি প্রভাব পড়ে। আমি পরীক্ষা করার জন্য নিয়ে এসেছি পরিষ্কার পানি, পরিষ্কার একটি পাত্র, আর নিয়ে এসেছি কেঁচো, এবং পরিশেষে যেটি নিয়ে এসেছি আপনাদের সবার প্রিয় খাবার বাংলা মদ। তো প্রিয় ভাইয়েরা, এই দেখেন আমি পরিষ্কার পানিটা এই পাত্রের মধ্যে এখন ঢেলে দেব। পাত্রের মধ্যে ঢেলে দেওয়া হলে আমি কিছু এই যে কেঁচো, এই দেখেন কিছু কেঁচো, এই কেঁচো গুলো এখন পানির মধ্যে ছেড়ে দেব। এই দেখেন, এই দেখেন এই পানির মধ্যে কেঁচো গুলা কি সুন্দর কিলবিল করতেছে। এখন এই সাদা পানিতে কেঁচোর আপনারা পরীক্ষা দেখলেন, এখন এই পানিগুলো আমি ফেলে দেব। তারপর ভাই এই দেখেন, এখন এই যে আপনাদের প্রিয় বাংলা মদ এই পাত্রের মধ্যে ঢেলে দেব। তারপর এখন দেখাবো এই কেঁচোগুলা। তো এখন আমি এই কেঁচোগুলা এই বাংলা মদের মধ্যে ছেড়ে দেব। এই দেখেন, এই দেখেন ভাইরা, কেঁচোগুলোর কি অবস্থা, একদম নিষ্ক্রিয় হয়ে গেল মুহূর্তের মধ্যে কেঁচোগুলা। দেখতে পাচ্ছেন আপনারা, কেঁচোগুলো একদম নিষ্ক্রিয় হয়ে গেছে। এইরকম আপনাদের শরীরেও এরকম ইফেক্ট পড়ে এই বাংলা মদ খাওয়ার কারণে। তো ভাইয়েরা, এর থেকে আপনারা কি বুঝলেন?
এর থাকিয়ে বুঝলাম গো স্যার, আগে তো না জানিয়ে মাল খাসি বাংলা মাল, এখন সব কিছু জানলাম। এই বাংলা মাল খাইলে পেটের কিরমি টিরমি সব শেষ। আজ থেকে ছোট বাচ্চা সহ শুরু করি মুরব্বি পর্যন্ত সবাইকে মাল খাওয়াবেন। 3 মাসের কিরমি সব একদিনে এই নিমিষ। ও স্যার, বাংলা মালটা নিয়ে গেলাম।
এই চলো রে,
আরে চলো, পানি হবে রে। পানি হবে।
ইশালা, বুঝাইলাম কি আর বুঝলো কি, আহাম্মকের দল।